বেচুর বিয়ে নিয়ে হুলুস থুলুস পড়ে গেছে। হ্যাঁ, না, আমরা যারা পজিটিভ আসপেক্টে টিনুকে ভিডিওতে কন্টেন্ট করি তাদের মধ্যে নয়, যারা নেগেটিভ আসপেক্টে টিনুকে নিয়ে কন্টেন্ট করে আর বেচুর যারা কাছের দিদি, তাদের নিজেদের মধ্যেই একটা ভাগ হয়ে গেছে এবং সেইখানে হুলুস তুলুস পড়ে গেছে। ওইদিকের দুটো ক্রিয়েটর, একজন হচ্ছে আমাদের তুতি তাতি আর একজন হচ্ছে আমাদের ডিম্পা, এরা দুজন ভিডিওস করেছে আর আমি করেছি, তোমরা জানো তো বিয়ের ব্যাপারটা নিয়ে। তো সেইখানে শুরু হয়ে গেছে সেটা নিয়ে কন্টেন্ট করা। হ্যাঁ, অ্যাকচুয়ালি সেটা নিয়ে কন্টেন্টটা তো হওয়ারই কথা ছিল, কারণ যেই কথাটা দাল্লি রিভিল করলো না, যেই কথাটা আমাদের বেচুদা নিজে রিভিল করলো না, সেই কথাটা যদি তুতি তাতি বলে দেয় এবং বলে প্রমাণ আছে আমার কাছে, এবং যদি বলে যে কেউ যদি দেখতে চায় আমি প্রমাণ দিয়ে দেবো, তাহলে সেই জায়গা থেকে তো ঝামেলা হবে বস। এটা তো হওয়ারই ছিল। আর শুরু হয়ে গেছে তাকে নিয়ে কন্ট্রোভার্সি। এবং যেহেতু এর আগেও এইরকম একটা কাজ উনি করেছিলেন, কি কাজ? হ্যাঁ, ওই ভ্যালেন্টাইন্স ডেতে বলেছিল যে বেচু নাকি টিনুর সঙ্গে দেখা করতে গেছে, সেই নিয়েও হুলুস তুলুস হয়েছিল। এবং সেই সময়ও আমরা দেখেছিলাম পুঙ্গু তাকে উদুম ঝাড় ঝেড়েছে, আর এবার উদুম ঝাড় ঝাড়েনি তবে ঝেড়েছে, আর দাল্লিও উদুম ঝাড় ঝাড়েনি তবে ঝেড়েছে। তার কারণ সলিড দিতে পারতো, দিতে পারেনি এই কারণে, দুটো কারণ। একটা হচ্ছে কোথাও ডালটা সত্যি কুচকুচ কালা হ্যায়, এটা এক নম্বর কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে ওইদিকে সবাই মিলে বেঁধে বেঁধে থাকো, একসাথে থাকো, এরকম একটা ব্যাপার আছে। তো সেই জন্য নিজেদের মধ্যে খেয়েও খেয়ে করে এখন ঝামেলা বাড়াতে চায় না। কিন্তু যতটা ভালো করে বলা যায় সেই জায়গা থেকে পুঙ্গু আর দাল্লি দুজনে মিলেই বেশ ভালো করে ঝেড়েছে। তবে উদুম না, যেটা আগের বারে উদুম ঝেড়েছিল, যেটা দাল্লি তো সবসময় উদুম সবাইকে ঝাড়ে, সেটা কিন্তু হয়নি। তার পেছনে নিশ্চয়ই রিজন আছে। এই যে চেপে খেলার পেছনে রিজন কি, আর তুতি তাতি এত কনফিডেন্টই বা কিসের, সেটাও তো বুঝতে হবে, তাই না? এবং এদের প্রবলেমটা দুটো জায়গায় হয়েছে, একটা হচ্ছে ভাদ্র মাসে বিয়েটা, আর আরেকটা হচ্ছে ডিভোর্সি বলাতে, ঠিক আছে, মেয়েটি ডিভোর্সি বলাতে আর ভাদ্র মাসে বিয়ে। দেখো, আমরা সবাই এটা বুঝি, আমরা সবাই এটা বুঝি, এই বিয়েটা সেই বিয়ে লয় গো, মানে এই বিয়েটা লিগালভাবে যে বিয়ে সেই বিয়ে হতে পারে না। কীরকম? মানে ধরো কথার কথা বলছি, ডিভোর্স তো হয়নি, এতদিন যাবৎ এরা টিনুর ব্যাপারটায় কি বলেছিল? ফোকলার সঙ্গে টিনুর বিয়ে হয়ে গেছে। কি করে হয় ভাই? একটা বর থাকতে একজনের সঙ্গে ডিভোর্স না হয়ে অন্য কারোর সাথে বিয়ে হতে পারে? ও তো মিথ্যা মিথ্যা বিয়ে। যদি কোনো জায়গায় কোনো কিছু হয়, এই তো মিথ্যা মিথ্যা বিয়ে। সেই বিয়ে কি ভ্যালিড? না তো। তাহলে সেই বিয়ে হয়নি, কিন্তু এতদিন ধরে তারা কন্টেন্ট করেছে টিনুর বিয়ে হয়ে গেছে, টিনুর বর, টিনুর এক্স হাজব্যান্ড বেচু, টিনুর এখনের হাজব্যান্ড ফোকলা। এটা কি কখনো পসিবল? আমি বারবার বলেছিলাম, ইনফ্যাক্ট এখনও অনেকে ভিডিও করে যে বেচুর এক্স বলে টিনার কথা বলে। বেচুর এক্স মানে কোথা থেকে এক্স? ডিভোর্স যতদিন না হয় ততদিন সে এক্স হয় না, সেই প্রেজেন্ট, সেই প্রেজেন্ট। কিন্তু বর্তমান ম্যারাইটাল স্ট্যাটাসের ঘরে লিখতে হয় সেপারেশন, সেপারেটেড, ঠিক আছে? ওম্যান ম্যারাইটাল স্ট্যাটাস কি লেখা হয়? ম্যারিড, ভিতরে সেপারেশন বা সেপারেটেড, বুঝতে পেরেছো? তাহলে সে এক্স লিখবে কি করে? এক্স সেদিনই হবে যেদিন ডিভোর্স হয়ে যাবে। তাহলে সেই আজকের যে যুক্তিতর্কে এরা এলো, সেই যুক্তিতর্ক আমরা বহুদিন ধরে দিয়েছি যে টিনুর ফোকলার সঙ্গে কোনো বিয়ে হয়নি, মিছামিছি আমি কারোর কিছু করলাম সেটা তো বিয়ে নয়। বিয়ে হতে গেলে একটা ডিভোর্স না হলে আর একটা বিয়ে হয় না। তো মিথ্যা মিথ্যা খেলা বিয়ে তো অনেক কিছু হতে পারে। যেমন আমাদের ম্যান্ডু রানী একটা সিঁদুরের উপর আর একটা সিঁদুর পড়েছিল, ভুল প্যাঁচার। তো সেটা কি আদৌ সত্যি? কারণ স্যান্ডির নামে যে সিঁদুর আছে সেটাই আছে অক্ষত অবস্থায়, বাদ বাকি ওটা ইনভ্যালিড, ইনভ্যালিড। ওটা নিজেরা নিজেদের লোক দেখানো, সমাজের কাছে কিছু বলবার বা জাস্ট সমাজের মুখ বন্ধ করার জন্য একটা শো অফ করে। শো অফের কোনো ভ্যালু নেই। তাহলে অ্যাকচুয়ালি ডিভোর্স না হলে বিয়ে হয় না। সেটা যেমন বেচুর ক্ষেত্রে প্রযোজ্য, সেটা টিনুর ক্ষেত্রেও প্রযোজ্য। কারণ আমরা সবাই জানি টিনু আর বেচুর ডিভোর্সটা এখনও হয়নি, তারা সেপারেশন পিরিয়ডে চলছে। তাহলে বিয়ে কি হয়? বিয়ে হয় না। তাহলে কি হয়েছে? তাহলে কি হয়েছে? আর ডিভোর্সি এটাই বা কোথা থেকে জানলো? আর ভাদ্র মাসের বিয়ের কথাটা কি সত্যি? তাহলে দেখো, একটা জিনিস ভালো করে বোঝো, আমরা সবাই জানি আমাদের হিন্দু শাস্ত্রের নিয়মে ভাদ্র মাসে আমরা বিয়ে দিই না, কোনো কেউ দেয় না। ভাদ্র মাসে কি হয় আমরা জানি, কুকু কুকু এদের বিয়ে হয়, তাই তো আমরা দেখেছি, কারণ রাস্তাঘাটে ফুলশয্যা দেখেছি, তাই তো। তো সেই জায়গা থেকে ভাদ্র মাসে আমাদের মতো হিন্দু সমাজের শাস্ত্রে বিয়ে নেই। তাহলে সেই সময় কোনো কি বলবো, স্বাস্থ্য ব্যাপার, পুজো অর্চনা করা, এইসব বাড়িতে কোনো বিয়ে হয় না। তাহলে তারপরেও কি জোর করে কেউ বিয়ে করে না? হ্যাঁ করেছে। আমরা কিন্তু জানি একটা বড় চ্যানেল হোল্ডার, তারা কিন্তু ভাদ্র মাসেই বিয়ে করেছে। তাই ভাদ্র মাসে বিয়ে হয় না তা নয়, এক্সেপশনালি হয় এবং তাদেরকে সবাই অ্যাপ্রিসিয়েটও করেছে, তাই না? আমরা জানি কিন্তু। তাহলে ভাদ্র মাসে বিয়ে হয় না এই কথাটা কিন্তু মিথটা ঠিক নয়, কিন্তু অরিজিনালি হিন্দু শাস্ত্রে নেই। আর সেই জায়গা থেকে হচ্ছে হিন্দু মানে কি বলবো সামাজিক যারা, তারা এই সময় বিয়েটা দেয় না। এই সময় বিয়ে করা মানে ওই বললাম রাস্তায় ফুলশয্যা, এটাই মানে মানে প্রচণ্ড খিদে তার জন্য। সেই জিনিসটাই সবার কাছে মানে এথিক্যালি ঠিক লাগেনি যে তাহলে কি বেচুকে এটা বলানো হচ্ছে, মানে বেচুর ক্ষেত্রে এটা প্রমাণ করা হচ্ছে যে বেচু বিশাল বেশি নিড রয়েছে, হ্যাঁ থাকতেই পারছে না, আর সেখানেই সমস্যা। অথচ দিদিরা বলেছে যে এক বছর তার বউ চলে গেছে, তাহলে তার খিদে পাওয়াটা স্বাভাবিক বলেছে, কিন্তু তখন যেই প্রমাণ হয়ে যাচ্ছে তখন কিন্তু সঙ্গে সঙ্গে রে রে শুরু হয়ে গেছে। তো পুরোটাই বলবো, নিশ্চয়ই তোমাদের সঙ্গে ডিসকাস করতে এসেছি মানে তো পুরোটাই বলবো। তো চলো let's go, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। দেখো ডিডি পড়ে তো যাওয়ারই কথা, কারণ যেই খবরটা দাল্লির থেকে আসা এক্সপেক্টেড, আর দাল্লির আগে বেচুর থেকে, কারণ দাল্লি বেচুকে ডিঙিয়ে কিছু করে না, এটা দাল্লির মধ্যে রয়েছে। আগে বেচু বলে তারপর দাল্লি, আর যদি কিছু দাল্লিকে দিয়েই বলানোর থাকে সেক্ষেত্রে বেচু না বলে দাল্লি ফার্স্ট বলে, আর তারপর দাল্লির পর পর ঢেপি এপি চেপি সবাই বলতে শুরু করে। সেই জায়গায় ঘোড়া ডিঙিয়ে ঘাস খেয়েছে, হ্যাঁ তুতি তাতি, তাহলে তো বলবেই। আচ্ছা এইবার আইনত তো বিয়ে হয় না, এবং সবার কিন্তু একটা জায়গা আছে, সেটা হচ্ছে বেচু কোনো কারণে ফেসে যাবে না তো, আর সেই জায়গাতে সেই সমস্যাটা হয়েছে বলেই এরা কিন্তু খুব চিন্তিত ভাইকে নিয়ে, আর তার জন্যই তুতির উপরে সবাই ঝাঁপিয়ে পড়েছে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে বলেছি না না, কোনো বিয়ে ভাদ্র মাসে হয়নি, বিয়েটা অনেক আগেই হয়েছে। এবার কি বিয়ে, সেই বিয়েটা কোনোভাবেই কোনো লিগাল বিয়ে নয়, ঠিক আছে, জাস্ট একটা সিঁদুর তোলাতলি, যাতে বউ হিসেবে সমাজের চোখে সামনে রাখা হয় যে ওর বউ চলে গেছে তাই নতুন করে এর সঙ্গে ঘর সংসার করছে। কারণ ওই বাড়িতে থাকতে গেলে সিঁদুর না পরে তো ঘোরাঘুরি করতে পারবে না, বুঝতে পেরেছো? তাই জন্যে এইবার এরা এখন বলতে চাইছে না, কোনো বউই তার ভাই নিয়ে আসেনি, যদিও তারা বলেছিল যে পিএ নিয়ে আসবে, পিএর সঙ্গে ইয়ে হতে পারে, বর্তমানে সে তার বিবাহিত বউ হতে পারে, এটা কিন্তু এরা বলেছে। কিন্তু আজকের ডেটে তারা পিছিয়ে যাচ্ছে। কি বলছে না, পিএ এসেছে তার কাজকর্মে হেল্প করার জন্য, সোনা বাবাকে দেখার জন্যে, তাকে পড়াশোনা করানোর জন্য, বুঝতে পেরেছো? মানে নিজেরাই নিজেদের জায়গায় স্টিক থাকতে পারছে না। তার পিছনে রিজন কি? কারণ দেখো, ওদের একটা কেস চলছে। কী কেস চলছে? তোমাদের হচ্ছে ডিভোর্স কেস চলছে। যদিও ডিভোর্স এখনও ফাইল করা হয়নি, কিন্তু সেপারেশনে আছে মানে ফাইল করে কোনো না কোনো দিন হবে। আচ্ছা, তারপর কাস্টাডির ব্যাপারটা রয়েছে, বাচ্চার কাস্টাডির ব্যাপারটা রয়েছে। তো সেই জায়গা থেকে এদের যদি কোনো ড্রব্যাকস কেউ খুঁজে পায়, কোনো ফল ডাউন হয়, তাহলে সেটাকেই এরা এনক্যাশ করে নেবে। আর সেইখানে তাদের ওদিকে টিমের লোকজনরা যদি কিছু বলে, সেটা নিয়ে যদি কিছু হয়, তাহলে মুশকিল। যদিও কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও কোনোভাবেই কাজে লাগবে না, যেটা বেচু দেখাবে সেটাই কাজে লাগবে। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউজের জন্য বলতে পারে, করতে পারে, ভিউজ হতে পারে, যেতে পারে, কিন্তু কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিওর চ্যানেলের ভিডিও নিয়ে ওই টিনু আর <laughs> মিত্তিরের মানে বেচুর কন্টেন্টে কোনো ব্যাপার লাগবে না। মানে এটা কোনো তাদের জন্য প্রুফও হবে না, কোনো অথেন্টিকও হবে না, আর কোনো কিছুই হবে না। তাই একে বেকার বলা। কিন্তু এরা তো ভয় পাচ্ছে যদি আমাদের বেচুর কোনো সমস্যা তৈরি হয়, যে এই জিনিসটা ফোরকাস্ট হলে তাই জন্য সমস্যা। তো বেচু কি থোড়াই তার ভিডিওতে বলেছে যে আমি বিয়ে করেছি? আর বলবেও না। আর বেচুকু কোনোভাবেই তার বউকে দেখাচ্ছে, মানে যে আমার এটা বউ এরম বলে দেখাচ্ছে? দেখাচ্ছে না। তাহলে যতক্ষণ না বেচুর ভিডিওতে কোনো বউ নামক কথাটা উঠবে যে আমার বউ, বা তাকে দেখাবে, বা আমি করেছি বিয়ে, এরকম না। কিন্তু বুঝিয়েছে, সে কিন্তু বলেছে আমার পরিবার সুখ, সেটাই বড় কথা। কন্ট্রোভার্সি থাকবে, কন্ট্রোভার্সি চলবে, তো ওটাকে যেটা যেটা যারা খারাপ বলছে তাদেরকে ইগনোর করতে হবে, আর যারা ভালো বলছিল খারাপ বলছে তাদেরকে ব্যাপারটা বোঝাতে হবে। কিন্তু আমি আমার পরিবারের সুখের জন্য যা করার হয় করব। তাহলে বুঝতেই পারছো, ও কিন্তু বলে দিচ্ছে, ঠিক আছে? কিন্তু ও ওই ডাইরেক্টলি বলতে পারবে না বেশ করেছি, বিয়ে করেছি, করবই তো, যেহেতু ব্যাপারগুলো আছে, বুঝতেই পেরেছো। 498 কেস আছে, তারপরে ডিভোর্সের ব্যাপারটা আসবে, কাস্টাডি ব্যাপারটা আছে, তো সেই জন্য সেইভাবে বলতে পারবে না। আর সেই জায়গায় আর তুতিতাতি এরকম ধরনের বলে দিয়েছে, তাহলে তো মুশকিল। তবে তুতিতাতি এটা বলেছে ভাদ্র মাসের, এই কথাটা একদমই ঠিক নয়। আর এই যে তারাপীঠে গিয়ে হয়েছে এটাও ঠিক নয়। আগেই সমস্ত কিছু হয়ে গেছে। তারাপীঠে একটা জাস্ট পুজো দিতে যাওয়া হয়েছিল, যে একটা পুজো দিতে যাই, ঠিক আছে, সেই জন্য যাওয়া হয়েছিল। অন্য কোনোভাবেই ওখানে গিয়ে সিঁদুর পরানো হ্যানা ত্যানা অমুক নয়। আর সমস্ত কিছু হয়ে গেছে। এবং দাল্লি কিন্তু খুব ভালো করে জানে যে অলরেডি সেই মেয়েটি ওদের বাড়িতে রয়েছে, ঠিক আছে, সেখানে ঘর সংসার করছে। কিন্তু দাল্লি তো ব্যাপারটা ফোরকাস্ট করতে পারবে না, কারণ দাল্লির চ্যানেলে সবাই চোখ রাখে, দাল্লি জানে। আর বেচুর এগেনস্টে কিছু কথা বলে ফেললে বেচুর যদি কোনো বিপদ হয় তাহলে দাল্লিও ছাড় পাবে না, সেই জন্য দাল্লি বলছিল না। কিন্তু তুতিতাতির তো এরকম ব্যাপার নেই। তুতিতাতি যা জানতে পেরেছে, কারণ ও ইনফরমার, উনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে বেশি ইনফরমার, উনি ইনফর্ম নিয়ে ভিডিও করে। কোনো খবর যদি পায় সেটা নিয়ে লাফিয়ে লাফিয়ে ছুটে আসে ভিডিও করতে। এ কেন অন্য লোকের কথা শুনবে? এইবার সবাই বলতে শুরু করেছে যে তুমি আদতেও বেচুর ওয়েল উইশার নাকি <laughs> শত্রু, এটা তো স্বাভাবিক বলবে। কারণ এদের মনে হচ্ছে যে বাবা শত্রুপক্ষের সামনে প্রমাণ তুলে দিল। না না, যারা ভয় পাচ্ছেন তারা ভুল ভাবছেন। ওই টুকিটাকি কি ভিডিও করলো সেটা দিয়ে মিত্তিরকে মানে বিচার করা হবে না। মিত্তিরের ভিডিওতে যদি কোনো ড্রব্যাক থাকে, লুফল্ট থাকে, সেটাই বিচার্য বিষয় হবে। তো টুকিটাকিকে নিয়ে অযথা আপনারা টেনশন করবেন না, যারা টেনশন করছেন আর কি, তাদের জন্য বলছি। তো ব্যাপারটা এবার ঝামেলার জায়গায় চলে গেছে। এবার ভাদ্র মাসের বিয়ের গল্প বলেছে, এতে আরও তার মানে ভাইয়ের কি যৌবন জ্বালা উঠেছে এটা জানতে পেরে লোকের খুব মুশকিলে পড়েছে। তাহলে ভাই ছোট হয়ে গেল, প্রেস্টিজ ইস্যু হয়ে গেল। ভাইয়ের মানে কি বলবো, বাচ্চার জন্য বেশি চিন্তা না নিজের যৌবন জ্বালার জন্য চিন্তা। তাহলে এতদিন ধরে কি বলা হচ্ছিল যে টিনু সুন্দরী তার যৌবন জ্বালার জন্য বাচ্চাকে ফেলে রেখে পালিয়েছে নিজের যৌবন জ্বালা মেটানোর জন্য, এবং সে বিয়ে করে নিয়েছে, বিয়ে করে ঘর সংসার করছে, তার বর ফোকলা, এরকম ধরনের কথা বলা হচ্ছে। তাহলে সেটাই বুমেরাং হয়ে চলে আসছে যে বাবা এ তো বেচুও কম যায় না, বেচুও তো একেবারে, হ্যাঁ হতে পারে সে অভুক্ত পিয়াসী আত্মা, তারপরেও সে এক বছর পর ডিভোর্স যখন হয়নি তাহলে বিয়ে নামক জিনিসটা করতে পারে না।
তাহলে কি করতে পারে?
যেহেতু সেপারেশনে আছে সেহেতু সে লিভ ইন করতে পারে, লিভ ইন করতে পারে। সেপারেশনে আছে, ও দেখাতে পারে যে এক বছর আমার বউ আমার সঙ্গে থাকে না, সেক্ষেত্রে কোনো মেয়ের সাথে সে লিভ ইন করতে পারে। কিন্তু গ্রামে তো আর ওইভাবে শাখা পলা সিঁদুর না পরে লিভ ইন করা যায় না, তাই জন্য ওই আর কি ওগুলো পরে একটা লিভ ইন করার সম্পর্ক। এবার যতই এরা বলার চেষ্টা করুক যে একটি মেয়ে রয়েছে ওদের বাড়িতে, শুধুমাত্র ওই বাচ্চাটিকে পড়ানোর জন্য আর ওকে মেনটেনেন্স করানোর জন্য, মানে গভর্নর্স হিসেবে, একদমই সেটা বিশ্বাসযোগ্য নয়, একদমই না। হ্যাঁ, কারণ সবই আমরা বুঝি আর সবই জানি, ঠিক আছে? অর্থাৎ এই ছলচাতুরি করার কোনো জায়গা নেই। এইবার সবথেকে বড় কথা দেখো, ভগবান কিভাবে এদের বুঝিয়ে দেয় বা কিভাবে ট্রিট করে। এরা এতদিন ধরে নাচানাচি করছিল, টিনোর বিয়ে হয়ে গেছে, টিনোর বিয়ে হয়ে গেছে, টিনো ফোকলাই ওর বর, ফার্স্ট বর বেচু, সেকেন্ড বর ফোকলা, ফোকলাই ওর এখন বর, টিনু হচ্ছে বেচুর এক্স, বেচুর এক্স। কীরকম ডাহা মূর্খগুলো এতদিন ধরে চিৎকার করেছে, আজকে তারাই বলছে কি করে সম্ভব বেচুর বিয়ে, বেচুর তো ডিভোর্সই হয়নি, বেচু বিয়ে করতে পারে না, বেচু কোনো বিয়ে করেনি, বেচু মাম্মাম নিয়ে এসেছে, কিন্তু সেটা ওর বিয়ে এবং সে শুধুমাত্র বাচ্চার জন্য নিয়ে আসা হয়েছে। আরে ভাই, কনসা মা মানে মেয়ে যে সে বাচ্চাকে পড়াবে, বাচ্চাকে খাওয়াবে, বাচ্চার সঙ্গে থাকবে, অথচ বাচ্চার ঠাকুমার হাতে হাতে কাজ করে দেবে, অথচ বাচ্চার বাবার দিকে একটুও নজর দেবে না, এটা হতে পারে? আর তাকে বেচু ঘরে রাখবে এমনি এমনি? হ্যাঁ, একটা আজকালকার দিনে যদি তুমি 8 ঘন্টার কোনো বাড়িতে কোনো আয়া রাখো, সেক্ষেত্রে তার 350-400 টাকার রেট আছে, জানো, 8 ঘন্টার জন্য, ঠিক আছে? মানে 8 ঘন্টা 12 ঘন্টা যে কাজগুলো হয় আর কি, 8টা থেকে 8টা, 12 ঘন্টা, সরি 8 ঘন্টা বলছি। তাহলে সেই জায়গায় 350-400 টাকা রেট যদি 24 ঘন্টা রাখো তাহলে কত হয়? 700। তার মানে তাকে কত টাকা মাইনে দিতে হবে? এমনি 20-21 হাজার টাকা তাকে মাইনে দিতে হবে। বেচু 21,000 টাকা খরচা করে গভর্নেন্স রাখবে, তোমরা ভাবতে পারো? এটা কখনো পসিবল নয়। তাহলে বেচু কি রাখবে? বিনা মায়নায়, বিনা মায়নায় লোক রাখবে, তাই তো? তাহলে তার জন্য কি করতে হবে? ওই বিয়ে নামক জায়গাটা কাজে লাগাতে হবে। যদিও সেটা কোনোদিনই লিগালি বিয়ে হয় না। যতদিন না টিনুর থেকে ডিভোর্স পাচ্ছে, বেচু পুরোপুরি মুক্ত হচ্ছে, ততদিন কোনোদিনই সে বিয়েও করতে পারবে না আর বউকে সামনে দেখাতেও পারবে না। তাহলে এটা কি করতে পারবে? লিভ ইন করতে পারবে। তোমরা ঠাউরে ঠুবড়ে বুঝতে পারবে কন্ট্রোভার্সি। ওই জন্যই ও বলেছে যে আমাদের কন্ট্রোভার্সি নিয়েই চলবে, তবু আমাকে আমার পরিবারের কথা ভাবতে হবে। কারণ ও জানে যতদিন ও ঠাউরে ঠুবড়ে দেখাবে ততদিন কন্ট্রোভার্সি হবে, যতদিন না সামনে আসছে। আর তখন ও এটাও জানে যে তখনই সামনে আসবে যতদিন না টিনু আমাকে ডিভোর্স দিয়ে মুক্তি দিচ্ছে। তাই জন্যই ও এই কথাটা বলেছে, কন্ট্রোভার্সি তো থাকবেই, কন্ট্রোভার্সি চলবে। কারণ ও জানে ঠাউরে টুউরে দেখালে কন্ট্রোভার্সি হবে, আর সেই জন্যই এই কথাটা বলেছে, ঠিক আছে? অতএব সে লিভ ইন করছে, এবং লিভ ইনটা যেহেতু ওই গ্রামের ওখানে লিভ ইন করছি লিভ ইন করছি তো করা যায় না, তাই ওই সিঁদুর শাঁখা হেনা তেনা পরে লিভ ইন করতে হবে, থাকতে হবে, বুঝতে পেরেছো? মানে বউয়ের মতো বউ রাখতে হবে, ঠিক আছে? আর সেইখান থেকেই এই মানে আমাদের টুকি তাকির কথাটা এদের গায়ে লেগে গেছে। কারণ বেচু যদি কোনো বিপদে পড়ে, বেচুর যদি কোনো প্রবলেম হয়, বুঝতে পেরেছো? এই জায়গা থেকে সমস্যা, আর কিচ্ছু সমস্যা না। আর যারা বলছো যে ডিভোর্স হয়নি বিয়ে করতে পারে, বিয়ে করতে পারে না লিগালি। আমরা তো সবাই জানি এটুকুনি আইন, যে আমাদের হিন্দু আইনে একটাই বিয়ে করা যেতে পারে, তাই না? সেই বউয়ের সঙ্গে যদি ডিভোর্স হয়ে যায় তাহলে তুমি আবার বিয়ে করতে পারো, বা সেই বউ যদি না থাকে সেক্ষেত্রে তুমি না করতে পারো। কিন্তু তুমি সেপারেশনে আছো, তুমি দুম করে বিয়ে করে নেবে, এটা সম্ভব নয়। তো এরকম বহু লোকজনের আছে যাদের ডিভোর্স মাসের পর মাস, বছরের পর বছর হয় না, তখন তারা লিভ ইন করে। আর এই সেপারেশনে 1 বছর থাকার পর এই লিভ ইনের রাইটসটা চলে আসতে পারে, সেটাকেই এরা বলেছে, বুঝতে পেরেছো? কিন্তু দেখো ভগবান আছে, ঠিক আছে? এই টিনুকে নিয়ে যে কথাটা বলা হচ্ছিল, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বর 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 ঘর করছে, সংসার করছে, ঘর করছে, সংসার, ঠিক সেই জিনিসটা এর জন্য প্রযোজ্য বুমেরাং হিসেবে, ঠিক আছে? জানি এরা সেই জিনিসটা তখন মানবে না। টিনার বেলা যেটা নয়, এর বেলা সেটা। এদের বক্তব্য টিনা বরকে ডিচ করেছে মেন্টালি, কি না চ্যাট করেছে, এটা হচ্ছে মেন্টালি ডিচ, ফিজিক্যাল ডিচের থেকেও সেটা বেশি। বাবারে বাবা, এখানে তো বহু লোক আছে, ওই তাদের বেলা কই প্রোটেস্ট দেখি না কিছু। এখানে এসে আমার কাছে কিছু আগল পাগল এসে প্রোটেস্ট করে, তো তারা ওই ডিম্পা পিম্পাকে প্রোটেস্ট করতে পারে না? তারাও তো অনেক রকম চ্যাট ফ্যাট সব জায়গায় করে, হ্যাঁ, তো প্রোটেস্ট করতে পারে না? তারাও তো ঠকিয়েছে। বর থাকাকালীন অন্য লোকের সঙ্গে কথা বলার কি দরকার আছে তাহলে? কোনোভাবেই দরকার নেই। তারা চ্যাটফ্যাট কিসের জন্য করেছে?
হ্যাঁ, চতস্য পথ পথ করতে আসে এখানে। তো যাই হোক, এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তার মানে এই যে টিনার জন্য যেটা বলা হয় সেটাও কিন্তু ঠিকঠাক কথা নয়। এই যে ওখানে দেখেছি বিয়ে হয়ে গেছে, ওই যে ওইখানে দেখেছি বিয়ে হয়ে গেছে, ওই যে সংসার করছে, ঘেন্টা। তার কারণ হচ্ছে আইনত বিবাহিত নয়, সেটা তো প্রমাণ সাপেক্ষ, সেটা তো প্রমাণ হবে না, তাহলে কি বলবে? <coughs> সরি, তো ওই বিয়ে কোনো ভ্যালিড? <laughs> তো এদের নাটকের নিজেরাই যবনিকা পতন করে দেয়। টিনুর ক্ষেত্রে যেগুলো বলে ঠিক সেগুলোই ওর ভাইয়ের জন্য বুমেরাং হয়ে আসে। দেখো, আর এটা তো আজকে ডেটে পরিষ্কার যে যদি টিনু মা হিসেবে ঠিক না হয় তাহলে বেচুও কি হিসেবে ঠিক হচ্ছে? কারণ টিনুও যেই জিনিসটা করেছে তাহলে বেচুও তো সেই জিনিসটা করেছে। ও আচ্ছা, বেচু বাড়িতে রেখেছে, আরে বা বেচু শেল্টার আছে তাই বাড়িতে রেখেছে, টিনুর তো ওইভাবে শেল্টার নেই তাই বাড়িতে রাখেনি, ঠিক আছে। আর রেখেছে, তার মা বাবা রয়েছে, তারা প্রোটেক্ট করে বাচ্চাকে, সেটা জানে, তো রেখে দিয়েই সমস্ত করেছে। আর বাবা মা তো সব মেনেই নিয়েছে, বাবা মাও মেনে নিয়েছে, যে যাকে রেখেছে সে মেনে নিয়েছে, বাচ্চা মেনে নিয়েছে, তাহলে বেচুর কোনো সমস্যা হওয়ার কথা নেই। শুধু সোশ্যাল মিডিয়ায় আনবে না, এরকম বহু লোকজন করে, বহু কাপেল এরকম আছে, তো সেটাই করেছে বেচু। আর বেচু অবশ্যই সবার সঙ্গে কনসার্ন করেই করেছে, এরকম নয় তোমরা যে ভাবছো বেচু না জানিয়ে করেছে, না। এবং ওই দিকের দলের বেশিরভাগ দিদিরাই জানে ব্যাপারটা, এরকম নয় যে জানে না, কিন্তু তারা জানে বলেই কি সব জিনিসটা সামনে নিয়ে আসবে? নিয়ে আসবে না। এটা তো সব মানে বেচুর সব জিনিসটা সাপ্রেস করে রাখে। বেচু কিন্তু লাকি, লাকি পার্সন। বেচুর ভিউয়ার্স আর বেচুর ক্রিয়েটার দিদিরা কিন্তু প্রচণ্ড বায়াস। বেচুর ব্যাপারে স্পিকটি নট, কোনো দোষ ধরে না। এইবার তোমরা বলতে পারো টিনু এই দাল্লি তো কদিন আগে দোষ ধরেছিল, না না, ওটা কন্টেন্টের জন্য নাটক, আমাদের ঝগড়া হয়েছে, এই হয়েছে, মনোমালিন্য হয়েছে, এটা কন্টেন্টের জন্য। নাহলে দিদিরা পুরো বায়াস, ওরা কেউ নিরপেক্ষ ক্রিয়েটার নয়, ওরা রয়েছে বেচুকে ঢাকবার জন্য এবং খুব গ্ল্যাডলি বেচুকে ঢাকে আর টিনাকে নিয়ে কেঁচো খোঁড়বার জন্য। প্রতিটা দিদিদের আমি বলবো সত্যি ওরা কিন্তু খুব ভালো একদিকে। এই সব দিদিরা একেবারে পুরোপুরি বায়াসড। এই আমাদের এদিকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতো নয় যে টিনার কিছু দেখলেই দোষ ধরতে বসে পড়ি আমরা, না না, ওরকম নয়। ওরা বেচুর একেবারে কি বলবো চাটা যাকে বলে, বায়াসড, একদম নিরপেক্ষতার কোনো জায়গা নেই। ওরা বেচুর বেলা একেবারে পট্টি পড়ে সমস্ত কিছু বলে, কারণ বেচুর কোনো দোষই নেই। বেচু তো মানে কি বলবো এর বেচু হচ্ছে চিটিংয়ের শিকার আর কি তাদের বক্তব্য। হ্যাঁ, তাদের অনেক কিছু বক্তব্য এবং তারা বেশ ভালো করে ঢাকে। বেচুর কিন্তু ভাগ্য করে ভিউয়ার্স এবং দিদিরা পেয়েছে, যারা সমস্ত সময় তাকে পালিশ করে যাচ্ছে, মাখন দিয়ে পালিশ করে যাচ্ছে, পলিশ করে যাচ্ছে। আর ঠিক টিনার উল্টো দিকের লোক, টিনার দিকের লোকগুলো কীরকম বলো তো, টিনার একটু পান থেকে চুন খসলেই তাকে নিয়ে শুরু করে দেয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্সরাও।
কেন তুমি ভুল করেছো, কেন করছো? কিন্তু শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। তো টিনুর দিকে যারা আছে তারা কেউ বায়াস নয়, তারা কিন্তু নিরপেক্ষতার সঙ্গে টিনার ভুলটাকে ধরিয়ে দেয় এবং তারা কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল টিনাকে ভালোবাসে, কারণ ভালোবাসে বলেই তারা তাকে প্রোটেক্ট করার জন্য কথাগুলো বলে এবং সেগুলো বলে বলেই কিন্তু টিনা নিজেকে শুধরে নেওয়ার চান্স আছে। শুধরাবে কি শুধরাবে না পরের ইস্যু, কিন্তু তারা কিন্তু পোক করে। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ধরছি না, ভিউয়ার্সরা কিন্তু সমানে পোক করে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি তো আগেই বলেছি স্বার্থের জন্য, তো সেক্ষেত্রে হয়তো স্বার্থ আছে, কিন্তু বেচুর দিদিরা পুরোপুরি তাকে পালিশ করে এবং প্রশ্রয় দিয়ে দিয়ে বেচুর মাথাটাকে সত্যানাশ করে দিয়েছে। যেমন বেচুর বাবা মা তারা প্রশ্রয় দিয়ে দিয়ে বেচুর একদম বরবাদ করে দিয়েছে, তেমনি বেচুর দিদিরা যারা ওকে প্রশ্রয় দিয়ে দিয়ে প্যাম্পার্ড করে করে এমন একটা পজিশন তৈরি করছে, বেচুর দিনের পর দিন ভুল করে যাচ্ছে আর সেই ভুলগুলোকে এরা ঢাকা দিয়ে প্রলেপ দিয়ে রেখেছে। কারণ কি, কন্টেন্ট পজিটিভ আসপেক্টে কন্টেন্ট, আর বেচুর এগেনস্টে গেলেই তার সে ভিউয়ার্সরা চলে যাবে, তো ভিউজটাই তো ম্যাটার, আর তার জন্য এগুলো করে, বুঝতে পেরেছো? তো আজকের এই জন্যই এই একদম টুকি তাকি তাকে নিয়ে সবাই মিলে একবারে দৌড়ে পড়ে ঝাঁপ দিয়ে বলতে চলে এসেছে, টুকির কাল হবে, সবাই কন্টেন্ট না হবে, কেন বলেছো? নয় টুকিকে বলতে হবে ভিডিওস করে যে ভাই আমি এটা ভুল বলেছি, এই করেছি, আমার এটা বলা উচিত হয়নি, অমুক তমুক, এরকম করে আগে ভিউজটা কামিয়ে নেয়, তারপরে পরের দিন এসে আর করে। কিন্তু ভিডিওটা কিন্তু প্রাইভেট করে না, ভিডিওটা ভিডিওর মতোই থাকে। 18,000 ভিউজ হয়েছে, চারটিখানি ব্যাপার, তাহলে সেই জিনিসটা ছাড়ে, সবে একদিনও হয়নি 18,000 হয়েছে, ওইটা 25-40 হবে, তো সেটা ছেড়ে দেয় কখনো সেই ভিউজটা? আগের বারেও তাই হয়েছে, তো পরের দিন একটা ক্ষমা চেয়ে নেবে। এই তো এদের কারবার, একদিন করে বলেও পরের দিন ক্ষমা চেয়ে নেবে। ওসব সিদ্ধারা ফিদ্দারার আশা তোমরা ওদের থেকে করো না। আর এইদিকে যাদেরকে দেখছো <laughs> তারা তাদের যাই ভিউজ হোক how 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 করবে। তো প্রকৃত কি শাসন তো তারাই করে যারা ভালোবাসে, আর শাসনই তো করা উচিত, তাকে তো ভুল পথে চালিত করা না। এই বেচুকে তো পুরো এরা মানে ডোবার জন্য পুরো ওরকমভাবে তৈরি করছে, যা করছে সব ভাই ঠিক করছে। ভাই মহাপুরুষ, ভাই মানুষ নয় মহাপুরুষ, ঠিক আছে, পুরুষ নয় মহাপুরুষ, কারণ ভাইয়ের কোনো ভুলই হয় না। আর এর জন্যই একদিন না একদিন খেসারত দিতে হবে বেচুকে, কারণ বেচু দেখছে আমি যাই করে যাচ্ছি সবাই ঢেকে যাচ্ছে, ঢেকে যাচ্ছে, ঢেকে যাচ্ছে, আর যত ঢেকে যাচ্ছে বেচু তারপর তারপর সমানে করে যাচ্ছে। ভগবান আছেন উপরে, এখন কিছুই বুঝতে পারবে না বেচু, যাক দিন যাক তবে তো বুঝতে পারবে। আমরা তো চাই বেচু সুখে শান্তিতে থাকুক, কারণ কারোর অশান্তিতে থাকা অসুখী থাকা আমাদের তো দেখার দরকার নেই। আর আমরা তো সেটা চাই না, আর অন্যের কোনো বিপদ ক্ষতি তো আমরা চাই না। তাহলে সবাই সুখে শান্তিতে থাক। আলটিমেটলি বেচুর মাথা ঠান্ডা থাকলে বেচুর ছেলেও ভালো থাকবে, মা বাবাও ভালো থাকবে। বেচুর মাথা ঠান্ডা রাখতে হবে। তো বেচুর মাথা ঠান্ডা রাখার জন্য যা করণীয় বেচু নিজে নিজে করেছে। ঠান্ডা থাকলে সন্তানের দিকেও মন যাবে, বাবা মার দিকে যাবে। আর যদি খেঁচা পাবলিক হয়ে যায়, মানে মাথায় যদি খিচ ধরে, তাহলে কি হবে? তাহলে সবাই খারাপ থাকবে। তাই বেচু নিজের পরিবার বাঁচাতে, নিজেকে বাঁচাতে এইটা করেছে। কারণ নিজে যদি জানেও যে আমি যদি সব ঠিক থাকে, আমার সব কিছু স্মুথ হয়, তাহলে অটোমেটিক্যালি ওর এফেক্টটা পাবে। আর সেটা তোমরা দেখতেও পাচ্ছ, ঘুরছে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, কেন? মাথা ঠিক আছে বলে। মাথায় আবার যদি অন্য কিছু ঢোকে তখনই মুশকিল হয়ে যাবে। তো সেই জায়গা থেকে বেচু ঠিকই করেছে, তাই না? এগুলো তো দরকার আছে। তো বেচু ঠিক করেছে, বেচুকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমার সমস্যা এটা, যারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টিনাকে এতদিন বলেছে বিবাহিত, বিয়ে করেছে, এক্স, অমুক তমুক, ফোকলা ওর বর, অমুক তমুক, ও আগে অতীত, এনা তেনা, তারা নিশ্চয়ই আইনটা জানতো না বা জেনেও না জানার ভান করছিল। তো তাদের কাছে স্পষ্ট, সব এইখানে হিসাব নিকাশ কিতাব খোলা হবে, ভগবান সবাইকে হিসাব করিয়েই পাঠাবে। তো ওই সব যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা নয় অজ্ঞ আর নয় ইচ্ছাকৃত ভুল বার্তা সমাজে ছড়াতো। আজকের ডেটে ভেরি ক্লিয়ার। তো যাই হোক, এটুকুনি বলার ছিল এই ভিডিওটাতে। তোমরা নিশ্চয়ই বুঝেছো আমি কি বলতে চেয়েছি। তবে হ্যাঁ, আমি কিন্তু ভিডিওতে কোথাও বলিনি যে না ভাদ্র মাসে তারাপীঠে বিয়ে করতে গেছে। আমি বলছি অলরেডি হয়ে গেছে, এটা ভুল কথা বলা হয়েছে, ঠিক আছে না? অতটাও রাস্তাঘাটে ফুলশয্যার ব্যাপারটা আর নেই আর কি। তো যাই হোক, এটুকুই বলা ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে দেখো, সাবস্ক্রাইব করে, আর কমেন্ট কিন্তু ভালো করা চাই, ঠিক আছে? টাটা।